টানা তাপ ও অতি তাপদাহে যশোরে এ পর্যন্ত দুই হাজারের বেশি ব্রয়লার, লেয়ার ও সোনালী মুরগি মরে গেছে, যার মধ্যে আশি শতাংশই ব্রয়লার মুরগি। কমেছে উৎপাদনও। এতে ব্যাপক আর্থিক ক্ষতির শিকার হয়ে চরম হতাশায় ভুগছেন খামারিরা। টানা তিন সপ্তাহ ধরে যশোরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র ও অতি তীব্র তাপপ্রবাহ। সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে রেকর্ড তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এমন আবহাওয়ায় জনসাধারণের পাশাপাশি অতিষ্ঠ পশু পাখিও। ভ্যাপসা গরম আর তীব্র দাবদাহের প্রভাব পড়েছে মুরগির খামারে। খামারিরা বলছেন, হিট স্ট্রোকে মারা যাচ্ছে খামারের মুরগি। তীব্র গরমে মুরগির শরীরে পানির স্প্রে ও খামারের ভেতরে ঠান্ডা রাখতে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করেও মুরগি বাঁচানো যাচ্ছে না।
গরমে অ্যাকচুয়ালি খামারে আমাদের এই যে মুরগির চাষটা কঠিন থেকে কঠিনতম হয়ে যাচ্ছে, কারণ যে পরিমাণ তাপমাত্রা তাতে নিয়ন্ত্রণ করা কঠিন হয়। যদিও আমরা আমার এই ফার্মে আমি অনেকটা ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, ফার্মটা উন্নত মানের ফ্যানের ব্যবস্থা রাখা আছে, তারপরেও পানি আমরা স্প্রে করছি। এরপরেও দুপুরবেলা বিশেষ করে বেলা একটা দেড়টা দুটোর থেকে চারটে পাঁচটা পর্যন্ত অনেক সময় কিছু কিছু মুরগি আমাদের মারাও যাচ্ছে। আর এইভাবে যদি আমাদের অস্বাভাবিক মুরগি মারা যায় তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব।
অতিরিক্ত গরমের জন্য মুরগির সমস্যা, হিট স্ট্রোকে কিছু মুরগি মারা যাচ্ছে, তার জন্য আমরা প্রতিনিয়ত স্প্রে করতেছি, টিনির পানি দিচ্ছি এবং প্রতিনিয়ত দুই তিনবার ট্যাঙ্কির পানি চেঞ্জ করে করে দেওয়া হচ্ছে যাতে মুরগি সুস্থ থাকে।
ওই হালকা পাতলা ঝিম ঝিম মারতেছে বা চলাফেরা একটু কম করতেছে গরমে, আমরাই তো গরমে মানুষ চলতে পারতেছি না। এগুলোকে আমরা ব্যবস্থা নিচ্ছি, ফ্যানের ব্যবস্থা আছে।
আর এর জন্য বাতাস দেওয়া আছে গরমে ফ্যানের, খাবার মানে একটু কম, খাবার পানি কম খাচ্ছে।
এদিকে বড় ধরনের ক্ষয়ক্ষতি কমাতে ও তাপপ্রবাহ মোকাবেলায় খামারের নিয়মিত পরিদর্শন সহ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
আমাদের উপজেলা কর্মকর্তারা তারা মাঠে রয়েছেন, প্রত্যেক খামারিদেরকে সাজেস্ট করছেন যারা কি করে এই এই রকম প্রতিকূল আবহাওয়ায় তাদের খামারগুলোকে টিকিয়ে রাখবেন। তারা পানির স্প্রে করছেন, তারা পোলট্রির যে বাচ্চাগুলো আছে বা ব্রয়লার আছে সেখানে তারা ইলেকট্রোলাইটস দিচ্ছেন, স্যালাইন দিচ্ছেন, অনেকে টিনে স্প্রে করছেন, ঠান্ডা পানি সরবরাহ করছেন, ফ্যানের ব্যবস্থা করেছেন এবং খামারের বাতাস চলাচলটা যেন ঠিক থাকে সেই ব্যবস্থা তারা করছেন। আমাদের প্রত্যেকটা উপজেলায় মাইকিং করা হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে। তারা তাছাড়া প্রত্যেকটা খামার ভিজিট করছেন এবং তারা সেই সাজেশনগুলো দিচ্ছেন যাতে করে এই ক্ষতিগুলো যেন না হয় খামারিদের, তারা যেন এই প্রতিকূল আবহাওয়ার সাথে মানে যে প্রতিকূল আবহাওয়া এই অবস্থা থেকে তারা কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং এই মুরগিগুলোকে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টা তারা করছেন, যার ফলে কিন্তু যশোরে সেই পরিমাণ ক্ষতির আশঙ্কা নাই। আমরা এই ক্ষতি থেকে যাতে পুষাই উঠতে পারি পরবর্তীতে সেই ব্যবস্থাগুলো কি কি সেইটা আমরা মানুষকে সাজেস্ট করছি।
যশোর প্রাণী সম্পদ অধিদপ্তরের দেওয়া তথ্যানুসারে যশোরে ছোট বড় মিলিয়ে খামার রয়েছে এক হাজার পাঁচশো চৌত্রিশটি। এর মধ্যে ব্রয়লার এক হাজার দুইশো বিরানব্বইটি, লেয়ার সাঁইত্রিশটি ও সোনালী মুরগির খামার দুইশো পাঁচটি। এই খামারগুলো থেকে যশোর জেলার আমিষের চাহিদা পূরণ করা হলেও এবার তা সম্ভব হবে না বলে আশঙ্কা খামার সংশ্লিষ্টদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।